জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তিতে যাদের জিপিএ বেশি রয়েছে, অর্থাৎ এসএসসি এমনকি এইচএসসিতে তোমাদের যাদের এখানে পয়েন্ট বেশি রয়েছে, তোমরা কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি অনেক বেশি রয়েছে। কারণ হচ্ছে এই ভর্তি পরীক্ষাতে তোমরা কিন্তু সবার চেয়ে এগিয়ে থাকবে। কীভাবে থাকবে সেই বিষয়টা আমরা আজকে এই ভিডিওতে জানাবো। সেই সাথে এখানে তোমাদের এই ভর্তি পরীক্ষাতে যে জিপিএর যে মার্কটা সেটা আসলে কত মার্ক রাখা হবে, অর্থাৎ এসএসসি এমনকি এইচএসসিতে তোমাদের এখানে কত মার্ক বরাদ্দ করা হবে, এখান থেকে তোমাদের এই যাদের পয়েন্টটা বেশি রয়েছে তারা কী হবে অন্যান্য শিক্ষার্থীদের কাছ থেকে এগিয়ে থাকবে। এই সকল বিষয়গুলি তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আর এই বিষয়টি না জানার কারণে অনেক শিক্ষার্থী কিন্তু অনেকটাই হতাশ হয়ে যায়, যার কারণে কিন্তু এই বিষয়গুলি তোমাদের ভর্তি পরীক্ষার আগে এই বিষয়গুলি জানতে হবে। তো তোমাদের সুবিধার কথা চিন্তা করে আমরা এই পুরো বিষয় নিয়ে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে ইন ডিটেলে সব কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। একটু মনোযোগ সহকারে ভিডিওটিকে দেখতে হবে। এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ তোমরা যারা ভর্তি পরীক্ষার্থী রয়েছে তোমাদের সকলের জন্য। আশা করছি সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবে। আমরা এখন এই পুরো বিষয়ে যাব। এখানে একটা বিষয় বলছি, তোমাদের জন্য কিন্তু আমরা ডেডিকেট চ্যানেল তৈরি করেছি শুধু অনার্সের সাপোর্ট, এমনকি তোমাদের অনার্সের যাবতীয় তথ্য সেই চ্যানেলে কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। সেখানে কিন্তু অনেক ধরনের তোমাদের 4টা বছর অনার্সে কিন্তু তোমাদের কাটাতে হবে, সেক্ষেত্রে তোমাদের এখানে অনেক ধরনের চড়াই উতরাই হবে, তোমাদের অনেকে কিন্তু রেজাল্ট খারাপ আসবে, সেক্ষেত্রে কিন্তু ওই বিষয়গুলো তোমরা কীভাবে ওভারকাম করবে, এমনকি তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টাডিটা কিন্তু একটু ভিন্ন রকম রয়েছে, সেই বিষয়গুলো কিন্তু আমরা একাধারে সেখানে তোমাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। সেই ক্ষেত্রে সেই চ্যানেলের সাথে তোমরা যুক্ত হতে পারো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমাদের সুবিধার্থে সেই চ্যানেল লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন এমনকি কমেন্ট সেকশন পিন করে দিব, যাতে করে সেই লিঙ্কে ক্লিক করলে আমাদের সেই চ্যানেলে তোমরা রিডাইরেক্ট হয়ে যেতে পারো। ওকে, তো আমরা এখন একে একে সব কিছু জানবো। তোমাদের এই যে ভর্তি পরীক্ষাতে তোমাদের এসএসসি এমনকি এইচএসসিতে তোমাদের এখানে কত মার্ক রাখা হবে, তো কত পয়েন্ট কত পার্সেন্টেজ রাখা হবে, এমনকি টোটাল যে মার্কটা কত রাখা হবে, তাদের পয়েন্ট বেশি রয়েছে, তোমাদের কীভাবে আসলে এগিয়ে থাকবে বা কম্পিটিশনটা তোমাদের হারটা কেমন হবে সেই বিষয়টি প্রথমে বলছি। তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে এবছর যেহেতু ভর্তি পরীক্ষাটা হচ্ছে একদম নতুন পদ্ধতি অনুশীলন হবে, এমনকি এখানে বিভিন্ন রকম পরিবর্তন কিন্তু হতে যাচ্ছে, যে বিষয়গুলো আমরা বিভিন্ন আগের ভিডিওগুলিতে আমরা জানিয়েছি। তো এখন আজকের এই ভিডিওতে অনেক অনেক গুরুত্বপূর্ণ যে তথ্যটা হচ্ছে, তোমাদের এখানে পরীক্ষা হবে 100 মার্কের, এমনকি তোমাদের এখানে পাশাপাশি আরও 100 মার্ক রাখা হবে তোমাদের জিপিএ থেকে, অর্থাৎ তোমাদের এসএসসি এমনকি এইচএসসি থেকে। তো তোমাদের টোটাল এখানে জিপিএ থেকে মার্ক রাখা হবে হচ্ছে 100 মার্ক। এই 100 মার্কের ভিতরে বেশি প্রাধান্য দেওয়া হবে এইচএসসি থেকে। তো দেখো যে তোমাদের যারা এসএসসি তোমাদের যে পয়েন্ট রয়েছে সেখান থেকে তোমাদের এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে নেওয়া হবে 40%, এমনকি এইচএসসি থেকে যেহেতু তোমরা 2024 সালে এসএসসি পাস করছো, রিসেন্ট পাবলিক পরীক্ষাতে এখান থেকে নেওয়া হবে বেশি বা প্রাধান্য দেওয়া হবে এখান থেকে, অর্থাৎ এইচএসসি থেকে তোমাদের 60% মার্ক কিন্তু এখানে নেওয়া হবে। অর্থাৎ এখানে এসএসসি থেকে 40%, এমনকি এসএসসি থেকে রাখা হবে 60%, এ হচ্ছে 100%। এখানে তোমাদের ক্যালকুলেশন করে যে মার্কটা আসে সেই মার্কটাই কিন্তু তোমাদের জিপিএর মাধ্যমে কিন্তু রাখা হবে। আর এই জিপিএতে তোমাদের যাদের বেশি রয়েছে, তো এখান থেকে কিন্তু পয়েন্টের মার্কটা অনেকটাই যাদের দেখা যাচ্ছে প্লাস রয়েছে বা জিপিএ 5 রয়েছে তারা কিন্তু এখানে 100 মার্কসই পাচ্ছে। এছাড়া যাদের একটু কম রয়েছে তারা এই ক্যালকুলেশন অনুসারে কিন্তু তোমরা এখানে পাচ্ছ। এক্ষেত্রে যে বিষয়টা আমরা তোমাদের এখানে জানানোর চেষ্টা করছি, যাদের আসলে অনেক দেখা যাচ্ছে ভর্তি পরীক্ষা দিয়ে এসে তারা কিন্তু অনেকটাই টেনশন ফিল করে, অনেকটা সময় কিন্তু ভর্তি পরীক্ষা খারাপ দিয়ে তারা কিন্তু হতাশ হয়ে যায়। কিন্তু তারা জানে না যে আসলে ভর্তি পরীক্ষা খারাপ হলেও কিন্তু তাদের যে ব্যাকআপ হিসাবে যেই পয়েন্টটা রয়েছে এসএসসি এইচএসসির, সেটা যদি ভালো হয়ে থাকে সেটা দিয়ে কিন্তু ওভারকাম করতে পারে বা বিভিন্ন শিক্ষার্থীদের সাথে কম্পিটিশনে যেতে পারে। তো দেখা যাচ্ছে এই বেনিফিটটা তোমরা কিন্তু পাচ্ছ। ধরো যে একজন শিক্ষার্থীর এসএসসি এইচএসসি যে জিপিএটা সেটা খুবই কম রয়েছে, কিন্তু তার ভর্তি পরীক্ষা ভালো হয়েছে, তো এই ক্ষেত্রে তার যে কম্পিটিশনটা হবে, এমনকি যাদের আসলে জিপিএটা ভালো রয়েছে একটু পরীক্ষাটা খারাপ হয়েছে, তারপর কিন্তু যে ভালো পরীক্ষা দিয়েছে তার সাথে কিন্তু সমানতালে একটা কম্পিটিশন যেতে পারবে। এছাড়া এখানে একটা মার্কের জন্য আমরা দেখতে পেয়েছি এখানে অনেক অনেক সিরিয়াল কিন্তু পিছনে চলে আসে, এমনকি এক মার্কের জন্য কিন্তু একজন শিক্ষার্থী চান্স পায় না। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে। এছাড়া এখানে আমরা তোমাদেরকে একটা বিষয় বলছি, তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট যে সুবিধাটা দেওয়া হচ্ছে, তোমাদের এখানে নেগেটিভ কোনো ধরনের মার্ক নেই। তো আমরা বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি দেখতে পেয়েছি এখানে নেগেটিভ মার্কের কারণে অনেক শিক্ষার্থী কিন্তু ভালো পরীক্ষা দিয়ে কিন্তু তারা কিন্তু পিছনে চলে আসে বা অনেক কোনো ধরনের কিন্তু চান্সই পায় না। সেক্ষেত্রে তোমাদের এই বিষয়টি দেখা যাচ্ছে তোমাদের জন্য অনেকটাই প্লাস পয়েন্ট, বা অনেকেই হয়তো এই বিষয়টি জানো না যাতে বিশ্ববিদ্যালয়ের অধীনে তোমাদের এই যে নেগেটিভ মার্কিং সেটা কিন্তু থাকছে না। তো পাবলিক ইউনিভার্সিটি দেখতে পেয়েছি যে ভর্তি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে এখানে 2 থেকে 3টা এমসিকিউ আসলে রং করার কারণে বা ভুল হওয়ার কারণে এখানে তাদের এক মার্ক তারা কিন্তু কেটে নেওয়া হয়। এক্ষেত্রে এই বিষয়টা তোমরা একটা সুবিধা পাচ্ছ। তো এই বিষয়গুলি আশা করি অনেকেই বিষয়গুলি যদি পাবলিক ইউনিভার্সিটির রুলস এবং রেগুলেশন অনুযায়ী তারা যদি ন্যাশনাল ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষাতে বসে, সেক্ষেত্রে ওই বিষয়গুলো কিন্তু না জানার কারণে অনেকে কিন্তু না দাগিয়ে চলে আসে। তো এই বিষয়গুলি আগে থেকে তোমাদেরকে জানতে হবে। এছাড়া অনেক ধরনের অনেক বিষয়গুলো রয়েছে যে বিষয়গুলো আমরা তোমাদেরকে আস্তে আস্তে জানানোর চেষ্টা করছি। এমনকি আমরা প্রতিনিয়ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মূল ক্যাম্পাস রয়েছে সেই বিষয়গুলোর সূত্র থেকে অনেক কিছু ইনফরমেশন নিয়ে আসতেছি, যে বিষয়গুলো আমরা পরবর্তী ভিডিওতেও আমরা তোমাদেরকে জানানোর চেষ্টা করব। এছাড়া এই বিষয়ে আসলে মূল যে বিষয়টা, তোমাদের যাদের এসএসসি এইচএসসি যাদের পয়েন্টটা বেশি রয়েছে তোমাদের এখানে চান্স পাওয়ার পসিবিলিটি অনেক বেশি রয়েছে। এখানে তোমাদের পয়েন্ট থেকে তো একটা এক্সট্রা মার্ক পাচ্ছই, সে সাথে তোমাদের এখানে যে পরীক্ষাটা সে পরীক্ষা তো তোমাদের ভালো করতে পারলে তার তো কথা নেই। তারপর তোমরা যদি একটু বাই চান্স বা আনফর্চুনেটলি খারাপ হয়ে থাকে পরীক্ষাটা, সেক্ষেত্রে তোমার টেনশন করার কারণে তোমার জিপিএর মাধ্যমেই একটা কিন্তু ভালো কিছু হবে। তারপরে তোমাদেরকে আমরা এই বিষয়ে অনেক কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। তো তোমার এসএসসি এমনকি এইচএসসিতে তোমাদের কেমন জিপিএ যোগ্যতা রয়েছে সেটা অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আমরা পরবর্তী ভিডিওতে আরও বেশ কিছুগুলো ইনফরমেশন নিয়ে আমরা তোমাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো, সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে।